হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, ভিডিওটার মধ্যে অনেক মজা আছে। আমি ভুল করে যখন তিনটা মেয়েকে নিয়ে বিয়ার র্যাঙ্কে স্টার্ট দেই গাইস, বাকিটা আল্লাহর হস্তে ইতিহাস, তোমরা সবাই দেখো। গাইস, তোমরা দেখো তারা কি একটা অবস্থা যে করে, বাকিটা ইতিহাস গাইস। গাইস, আমি আর কিছু বলতে পারতাছি না, জাস্ট তোমরা দেখো গাইস তারা কি একটা অবস্থা করে।
Head there.
আমার রিং নাম আমি মারছি নাই দিবি না। এখন আমারে দিছে রে। আরে নামে না কে?
যাস লাগে।
ব্যাগ বালের মোবাইল ঘুরে গেলাম গা। দেখ দিত দিত আগে দিত, অনেকখানি পরে দিতে।
এইবার অর্ধেক পথে নাম।
ও বক্স আমার আমি আমার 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 পাইছি পাইছি।
ওই ওই আমি
আমি নিচে আমি নিতে চাইছিলাম।
মেরে रहते कैसे लोग बुरबक নাদান বাচ্চা।
যে
হাই হাই, আমি আরেকটা জিনিস দেখছি, ওইটা আমার।
টোকেন।
না, ওইটা আমার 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 ইয়ে নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি।
ভাই আমি খেলুই না, তোরা সব নিয়ে যাস আমার আগে আগে। খুঁজে দে।
হাই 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 হাই, আমি পাইছি এসি এইটিন পাইছি, এসি
এই নেক্সট ম্যাক্স করা গান পেয়ে গেছি। পাই রে।
ম্যাক্স করা গান পাইছো? আমার দিবা না?
আসো আসো। আমাকে চিপ আছে।
আমি ট্রগন পাইছি। ট্রগন তো আগের মতো কাম করে না।
শটগান পাই নাই।
আমি খালি এস জি এম ও জড়াইমু, জড়ায় জড়ায়া পরে খালি ম্যাক্স সেভেনটা কিনবো। ধরো বালে এটা কিন্তু আহ এই মাইয়া নিরাগা মুখের সামনে তেমনি খাবার ছিনায় নেয়। আমি আরেকটা জিনিস দেখছি, আমার কাছে পনেরোশো টোকেন, ষোলোশো। এবার আমি যাব কি করতে জানো? এবার আমি যাব বাজার করতে।
আমার লুট করা শেষ। Bye bye.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাক্স সেভেন কে কে মার্ক করছে, কে মার্ক করছে?
Thanks.
Thank you very much যে মার্ক করছে। এটা আমার কোনো কামের না, যাই এই কিনা লাই আবার
আমি জানি কি পাইছি।
Go for the arsenal.
কি? আমি জানি কি পাইছি। তিন লেভেলের একটা ব্যাগ লাগবে।
সে সে না, কিন্তু কিছু না কিছু পাইছি।
আচ্ছা হিল পিস্তল দিছো নি?
ওই
আচ্ছা কি না ভাই,
টোকেন লাগবো, টোকেন টোকেন। এই ছেড়ি জিম জিম, এই যে জিম জিম, ও জিম, টোকেন লাগবো, টোকেন লাগবো, টোকেন লাগবো।
কই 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 আছে তো আটশো।
আরে কয়শো কয়শো
দাও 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 দাও
দিমু কল আমি আপু প্রো
দাও দাও।
সবচেয়ে বেশি
লামিয়া দিমু।
ওই টোকেন টোকেন
লামিয়া
আরে বাল কবি না লামিয়া আপু প্রো ক ক ক।
দাও।
সবচেয়ে
আচ্ছা ম্যাচ বইয়া আনো তারপরে কোনে
এ আমি দুইটা আনছি বুইয়া, এমবিপিও পাইছি আমি।
আমার এবার দুইটা এনে দাও।
দাঁড়া নাবলুর একটু ইমোট দেখাবে। বালের ইমোট কই
এই যে আমার আছে তো, কই জানি এই যে
কই কই কই? এই এই এই
তো দেখাও যাচ্ছি আয়
আজ এই কি রে, ওই দুইটা কই? এরে মুনলাইট তুই কই রে?
ওই গেছে।
আচ্ছা এখান থেকে তো আমাদের ক্লক টাওয়ার যাওয়ার কথা ছিল, তোমরা কেন হ্যাঙ্গারে আসছো? চলো ক্লক টাওয়ারে যাবো, চলো চলো চলো। খালি এই ইমোজি আজকে বালা ইমোজি দিতে পারস না তুই, খালি রাগের ইমোজি দিতেছ। আচ্ছা তোর একটা সুন্দর ইমোজি দেখাই, দাঁড়া জিম খাড়ায় থাক। এই যে জিনিস দেখবি, দাঁড়া দূরে, ওনে দাঁড়ায় থাকবি, এনে আইবি না, ওনে দাঁড়ায় থাক, ওনে দাঁড়ায় থাক।
আচ্ছা
এই দেখছিস, এই যে এই যে এই যে না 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 না, এই তারিখে আমার টোকেন, আমার টোকেন, ইস রে, আমার খালি চাপটা দিতে তো
এটাই কথা আছে।
আমি
আপনি হাই হাই রে, আমার বেস্ট হেলমেট কিনা লাগবো, যাই ক্লক টাওয়ারে যাই কিনি গা।
খেললে আমি কোনোদিন ইয়ারফোন লাগাবো না।
টিকটকে নিয়ে নিল গারে, মুখের সামনে ডাকাতি, আজ মুখের সামনে ডাকাতি হয়ে গেল, কিছু বলতে পারলাম না। চলো আমরা এই এই আফরিন করতে যাচ্ছি আমরা।
এনিমিরা তো মারা খাইব।
এ ক্লক টাওয়ার জয় করলো না কেন?
পাঁচ মিনিট করো, দশ মিনিট, আধা ঘন্টা।
হায় হায় রে, খালি মরিন। হায় হায় রে, কেরা জানি ল্যান্ড করলো, মাত্র ল্যান্ড করলো দেখলাম।
এই তোমরা মারা খাইবা, তোমরা যাও।
হায় হায় রে, মারা খেলে তো হইব না।
ওই যে এনিমি, এনিমি
আমি দেখি কই কই এনিমি কই
ওই আমার সামনে এনিমি ভাই, তাড়াতাড়ি।
সবগুলো মরে যাও।
কেরা লাগে কাছে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর একটা কিল করে দেই, কই তুই?
এই যে আমি।
এবার না এত হিল লাগে কে?
আমি রাশি
দেখছস আমরা একটা মেরা লাইছি কিন্তু কিল পাইলাম না কেন?
কেউ কি এটা নেবো? আমাকে চিপাবো, দুই লেভেল করতে পারবো। এম টেন ভাই আমার
হায় রে আমার টোকেন, ও আমি
একটা কিল করতেছিলাম ওই
এবার আমরা যাব কোথায় জানো? এবার আমরা ফ্যাক্টরিতে যাব। যদিও ফ্যাক্টরিতে নাই, তবুও যাব। তোমরা
না।
না, আমরা শুনি না।
মিস জেরিন আমাকে ইনভাইট দেয়, আমি মিস জেরিনকে চিনি না।
চার্জ নাই।
এই ওইটা কি ওই গিল্ডের লিডার নাকি?
না না, এনিমি এনিমি
কই?
তোমার চিৎকার শুনে এমনি বেঁচে
কি এনে গাড়ি থামাইলো কে?
কোথায়?
আর তুমি এনিমি দিকে যাও, গাড়ি নাও।
এই যে এনিমি, এই যে
ওই যে গাড়ি, যে গাড়ি ভাড়া।
গাড়িটা ফাটাও, গাড়িটা ফাটাও, ফাটাও। গাড়ি কই গেল?
আল্লাহ,
ওমা,
হায় হায়, গাড়ি কই গেল?
এই দিকে গেলাম।
হ্যাকার।
হ্যাকার।
Hacker hacker hacker
ওরে ভাই, হ্যাকার বলছে না।
হ্যাকার, আমি হ্যাকার। আমার আবার
আরে কই আমি দেখি তো।
আরে জান, আমি হ্যাকারের লগে গেম খেলতে লাগবে।
আমার সামনে দুইটা এনিমি ঘুরতেছে।
কই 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 এই এনিমি কই?
আর দুইটা দুইটা এই জায়গায় কি রে, তোরা কই?
দাঁড়া আমি আইতাছি। আই রে প্রো লেডি।
কি সুন্দর আবার সুই মারতাছে ভাই। আরেকটা কি গেল না নাকি রে?
সতেরোশো ব্যাপার স্যাপার
আমি
আচ্ছা
আলাদা।
এনিমিতে শুই সব দিছি। ও মাই গড,
আইরে আমি কি পাইছি জানো? আমি শুই পাইছি।
আমিও হইছি।
I want it, thanks.
মামা
এই এনিমি সামনে, এনিমি দেখ ভাই।
সামনে দুটো।
দাঁড়া একটু আগে গাছের কপালে যা দাঁড়া।
এই গাড়ি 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 হ্যাকারটার আগে মারো, হ্যাকার হ্যাকারটার আগে মারো।
দিছিলাম একটু দামি। এই আল্লাহ উড়ে দিল।
ওমা, দিল
মাগো
ইয়াল্লা
দিল দিল দিল।
দিচ্ছে মারি আমারে।
হ্যাকার, এটা হ্যাকার, হ্যাকার এটা
ইরে রিলোডের বাচ্চা।
আমার কাছে এত বড় চশমা ছিল।
আইরে ডাউন খাইছি, তাড়াতাড়ি আয়, ক্লিয়ার দিয়ে দিলাম আমারে ব্যাং।
তোমার দিল না।
সবটি তোর, সবটি তোর বাল বাগনা মাইয়া এডি সবটি তোর।
মার খেয়া
রিভাইভ চাই, রিভাইভ চাই, তাড়াতাড়ি রিভাইভ চাই।
আমার
টোকেন আছে
কি বলতেছো শুনতেছি না তো।
তোমার শোনা লাগবো।
তোর দিবে দন লাগবো না, যাওয়া শুই গেছো।
পালাইছি গাড়িতে উড়ে।
এই যে আমরা যে জায়গায় না একটা মানে আমি যে জায়গায়
কমা আবার।
কেমনি আল্লাহ দেখেনি।
এনিমির কাছে নাম
ওহো আমি কোথায় গেছি?
গান দিয়া Help me.
নাম enemy.
Need equipment.
Help me!
Need equipment.